আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটি যে চিত্রটি দেখাচ্ছি, এই চিত্রটি হচ্ছে স্বাধীনতা পরবর্তী সময়ে রামচন্দ্রকুড়া মণ্ডলীয়পাড়া নয়াবিল ইউনিয়নের যে বাজারটি গড়ে উঠেছিল ভোগাই নদীর তীরে, যে বাজারের পশ্চিম অংশেই দেখতে পাচ্ছেন ভোগাই নদী, ভোগাই নদীর তীরে এই ঘাটপাড়া বাজারটি গড়ে উঠেছিল স্বাধীনতার পরবর্তী সময়ে। এই বাজারটি ঐতিহাসিক একটি বাজার হিসেবে সকলেই জানতেন। আমাদের বৃহত্তর ময়মনসিংহ জেলায় এই বাজারটি এক বিশাল গরু হাট হিসাবে পরিচিতি লাভ করে। এই বাজারটি, এই যে আমরা যেখানে দেখতে পাচ্ছি, আপনারা দেখছেন যে জায়গাটিতে ছোট ছোট কুড়ে ঘরের মতো ঘর দেখা যাচ্ছে, এটা ছিল ঐতিহ্যবাহী ঘাটপাড়া বাজারের গরুহাট। এই গরুহাট কিন্তু আজকে নেই। এই মসজিদ, এই মসজিদের পাশেই এখানেই ছিল গরুহাট। এই যে দেখতে পাচ্ছেন, এটা ছিল মাদ্রাসা, ঘাটপাড়া দাখিল মাদ্রাসা। এই মাদ্রাসার সংলগ্ন মাঠ, মসজিদ সংলগ্ন মাঠ, এখানে একটি বিশাল গরুহাট ছিল। এখানে বিশাল গরুহাটের বাজার বসতো। আজকে কিন্তু গরুহাটের বাজারটি নেই। আজকে হাট বাজার ছিল, এখানে এসেছিলাম যে আমরা শুনেছিলাম যে বিশাল গরুর হাট বসে ঘাটপাড়া বাজারে। আজকে সেই গরু হাট দেখতে এসেছিলাম, সরজমিনে পরিদর্শন করতে এসেছিলাম। আমরা এসে কিন্তু দেখতে পেলাম মাত্র দুটি গরু উঠেছিল। ঐতিহ্যবাহী একটা বাজার ছিল। এখন এই বাজার নিয়ে কি চিন্তা ভাবনা করতেছেন আপনারা?
চিন্তা ভাবনা আমরা আবার চেষ্টা করতেছি বাজারটা জমানির জন্য। আমরা না যেমন আগে যেমন বাজারটা জমজম ছিল, এমন করার চেষ্টা করতেছি। আশা করি আগামী বাজার থেকে গরু ভরপুর উঠবো, গরু ছাগল যা যাবতীয় কিছু আছে সবই উঠবো ইনশাল্লাহ।
আজকে তো ইজারাদার উদ্বোধন করলো নাকি?
আজকে উদ্বোধনী বাজার, আজকে সবাই জানে না, আগামী সপ্তাহ আশা করি ইনশাল্লাহ উঠবো।
পাড়া বাজারে এবং তিন চারটি ছাগল উঠেছিল। আমরা তাদের সাথে কথা বললাম। তাদের সাথে কথা বলার পর ওনারা জানালেন যে আসলে ঐতিহ্যবাহী গরুর হাটটি বিভিন্ন সময়ে বিভিন্ন কারণেই আজকে বিলুপ্তির পথে। এই বছরও গরু হাট সহ এই ঘাটপাড়া বাজারটি সরকারি ইজারা দেওয়া হয়েছে। ইজারা নিয়েছেন একজন শিক্ষক মোহাম্মদ কাশিম আলী সাহেব। আমি এসে তাকেও এখানে ঘাটপাড়া বাজারে তাকে অনুরোধ করেছিলাম যে আপনি আসুন, আপনার বাজারটা পরিদর্শন করতে আমরা আসছি। ওনার সাথে আমাদের কথা হলো, উনি অনেক কথা বললেন, উনি ইজারা নিয়েছেন এবং উনি সরেজমিনে আমাদের সাথে থেকে পরিদর্শন করে বাজারের বিভিন্ন সমস্যার কথা স্থানীয়দের কাছে শুনলেন এবং শুনে তিনি সকলকে আশ্বস্ত করলেন উপজেলা প্রশাসনের সাথে বসে তিনি সেই ঐতিহ্যবাহী বাজার ঘাটপাড়া বাজারকে সেই পূর্বের ন্যায় ফিরিয়ে আনার জন্য প্রশাসনের হাতে বসে তিনি উদ্যোগ গ্রহণ করবেন। পাশাপাশি ওনাকে নিয়ে যে আমরা না ঘাটপাড়া বাজারে প্রায় 4 কোটি টাকা ব্যয়ে যে একটি শেড ঘর নির্মাণ হয়েছে, ওনাকে নিয়ে আমরা এই শেড ঘরেও এসেছিলাম। শেড ঘরটি আমরা পরিদর্শন করলাম। শেড ঘরটি এখনও বুঝিয়ে দেওয়া হয়নি বলে স্থানীয়রা জানিয়েছেন এবং শেড ঘরের ব্যাপারে ইজারাদার কাশেম ভাইয়ের সাথে আমাদের কথা হলো। তিনি বললেন যে এই শেড ঘরটি ভালো রক্ষণাবেক্ষণের জন্য এবং শেড ঘরটি যেন ব্যবসায়ীরা বা যে কাজে এই শেড ঘরটি নির্মাণ করা হয়েছে সেই কাজগুলি সম্পন্ন করার জন্য ইজারাদার কাশেম আলী তিনি প্রশাসনের সাথে বসে উদ্যোগ নেবেন এবং শেডঘরটি রক্ষণাবেক্ষণ সহ শেডঘরটি উপযুক্ত ব্যবহারের ব্যবস্থা করবেন বলে তিনি জানিয়েছেন। আমরা দেখি শেডঘরটি, আমরা এই যে দেখতে পাচ্ছি শেডঘরটি নির্মিত হয়েছে। আমি তিনতলার উপরে আমরা শেড ঘরে এসেছিলাম। কাশেম আলী সাহেব এখানেই আমাদের সাথে কথা বলেছেন, স্থানীয় লোকজনরা এখানে কথা বলেছেন। আমরা দেখতে পাচ্ছি শেডঘরটি এই নোংরা অবস্থায় পড়ে রয়েছে। শেডঘরের অবস্থা, শেডঘরের কোনো কার্যক্রম নেই, শেডঘরের ব্যবহার করা হচ্ছে না এখনও এবং এই শেডঘরটি এখনও বুঝিয়ে দেওয়া হয়নি। শেডঘরে এই যে পানির ট্যাঙ্কি দেওয়া হলেও পানির ট্যাঙ্কি এখনও স্থাপন করা হয়নি, কোনো পানির লাইনের সাথে সংযোগ করা হয়নি। এই হলো অবস্থা শেডঘরটির, এই হয়েছে আমাদের অবস্থা, এইভাবে রয়েছে। আমরা যদি এটা উপরের তলা, এই আমাদের এখানে ট্যাঙ্কি রয়েছে, কিন্তু ট্যাঙ্কির সাথে কোনো পানি সংযোগের ব্যবস্থা দেওয়া হয়নি, করা হয়নি। আমরা আরও দেখতে পাচ্ছি এখানে সোলার প্যানেল বসানো হয়েছে, কিন্তু সোলার প্যানেলের সাথে কোনো সংযোগের ব্যবস্থা এখনও করা হয়নি। এবং আমরা দেখতে পাচ্ছি যে এই যে পরিবেশটা এতই নোংরা অবস্থায় রয়েছে, এখানে রক্ষণাবেক্ষণের কোনো দায় দায়িত্বে কেউ নেই। আমাদের এখানে রক্ষণাবেক্ষণ তো দূরের কথা, এই শেড ঘরের কোনো তালা, কোনো দরজা বা গেটে কোনো তালা নেই, অভয়ারণ্যে পরিণত হয়েছে। এখানে যে কেউ আসতেছে যাচ্ছে নোংরা পরিবেশের মধ্যে। এখানে কি হচ্ছে কেউ খবরও রাখে না। এখানে নানা ধরনের লোকজনের সমাগম ঘটে, তারা আসে। অনেকে শঙ্কা করছেন যে এই শেড ঘরে যদি কোনো রকম দুর্নীতি বা কোনো রকম অনৈতিক কাজে কেউ লিপ্ত হয়, তারপরেও কেউ খবর রাখবে না। এমনও হতে পারে কোনো ধরনের বড় ধরনের অঘটন ঘটার মতো পরিবেশ যদি সৃষ্টি হয়, তারপরেও কেউ টের পাবে না যে এই শেড ঘরে কী হচ্ছে। কারণ শেড ঘরের সদর দরজায় কোনো তালা নেই, শেড ঘরের রুমগুলিতে কোনো দরজায় তালা নেই, শেড ঘর রক্ষণাবেক্ষণ করার মতো কোনো পরিবেশ আমরা এখানে খুঁজে পাচ্ছি না এবং শেড ঘর ময়লার আবর্জনায় স্তূপে পড়ে রয়েছে। এই হচ্ছে শেড ঘরের অবস্থা। ইজারাদার বললেন যে তিনি দায়িত্ব পেয়েছেন কয়েকদিন হলো, তিনি সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, উপজেলা প্রশাসন এবং তিনি আরও বলেছেন জেলা প্রশাসনের যদি প্রয়োজন হয় সে জেলা প্রশাসনের সাথে কথা বলে এই শেডঘরটি রক্ষণাবেক্ষণ এবং যে কারণে শেডঘরটি নির্মাণ করা হয়েছে সেই কারণকে বাস্তবায়ন করার জন্য ইজারাদার কাশেম আলী একটি ব্যবস্থা গ্রহণ করবে বলে আমাদেরকে জানিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এই যে ঘাটপাড়া বাজারের যে গরুহাট, সেই গরুহাট কিভাবে বিভিন্ন লোকেরা জায়গায় ঘর তুলে বেদখল করে রেখেছে।
প্যানেলগুলি শুধু দেখি, এখানে সোলার সিস্টেম দেখতেছি আপনারা নিয়ে আসিয়া, কিন্তু এখানে সংযোগ দিচ্ছে কিনা তা আমরা বলতে পারবো না।
কিন্তু এখন কি সংযোগ দেখতে পাচ্ছেন আপনারা?
সংযোগও দেখতে পারতেছি না, কোনো তারে জয়েনও দেখতে পারতেছি না, কোনো কিছু দেখতে পারতেছি, শুধু প্যানেল পড়ে রয়েছে, আমরা এটাই দেখতে পারতেছি।
আচ্ছা।
এটাই সম্ভবত পড়ে আছে, কিন্তু আমরা সর্বপ্রথম আপনার নিয়ে আজকেই আসছি আমরা, এর আগে আমরা আসি নাই।
এই বাংলা সনের পয়লা বৈশাখ থেকে যে বাজারের ইজারাদার রয়েছেন আমাদের এখানে আপনাদের ইউনিয়নের যে ইউনিয়নের বাসিন্দা একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর, ওনাকে আমি এখানে নিয়ে এসেছি যে খবর দিয়ে যে ভাই আপনি একটু আসেন, যে আপনার ঘাটপাড়া বাজার সম্পর্কে একটু সরজমিনে আসছি, যে আসছি, এই দেখতে পাচ্ছেন উনি এসেছেন। আজকে আমরা আপনারা যে কথাগুলি বললেন সমস্ত কথাগুলির বিষয়ে ওনার সাথে তিনি পরিদর্শন করলেন, আমাদের সাথে দেখলেন। আপনি কাশেম ভাই, আপনি সম্প্রতিকালে এই বছর চলতি বছর আপনি বাজার ইজারা নিয়েছেন। বাজারের ইজারার অংশ হিসেবে যে আজকের এই একটি শেডঘর যেটি তিনতলা ভবনে নির্মিত হয়েছে, আপনার সম্মুখেই সমস্ত লোকজন যে কথাগুলি বললো আপনি শুনছেন যে এখানে একটি বিশাল গরু হাট ছিল, ঐতিহ্যবাহী বিশাল গরু হাট। আজকে গরু হাটের কোনো অস্তিত্ব নেই। গরু হাটে জায়গার বিভিন্ন মানুষ বিভিন্নভাবে দখল করে ছোট ছোট ঘর তুলে, গরু হাটের চিহ্ন নেই। তে এই কারণেই এই বিশাল গরু হাটটি, আরও বিভিন্ন কারণ স্থানীয়রা জানিয়েছেন যে কারণে গরু হাটটি আজকে নষ্টর পর্যায়ে। তে আপনি বলেছেন আমাদেরকে যে এই ঘাটপাড়া বাজারের আগের যে ঐতিহ্য ছিল সেই ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য আপনি ইজারাদার হিসাবে প্রশাসনিক কর্মকর্তাদের সাথে মিশে আপনি আবার সেই ঐতিহ্য ফিরিয়ে আনার জন্য কাজ করবেন বলেছেন কিছুক্ষণ আগে। তো আজকে তো আপনি দেখতে পাচ্ছেন যে আপনার এই বাজারে যে শেডঘর, শেডঘরটি একটি নিয়ন্ত্রণহীন অবস্থায়, কেউ নিয়ন্ত্রণ করছে না এই শেডঘরকে, না করছে বাজার কমিটি, না করছে ইজারাদার, না করছে সরকারের কোনো কর্তৃপক্ষ, না করছে কোনো রাজনৈতিক নেতৃবৃন্দ, না করছেন স্থানীয় প্রশাসনের কেউ, না করছেন ভূমি অফিসের লোকজন, না করছেন নায়েবের অফিসের লোকজন। আজকে এই সরকারের এই যে কোটি টাকার সম্পদ যেভাবে নষ্ট হলো, মানুষজন আপনার সম্মুখে বললেন, আপনি শুনলেন। আসলে এই ব্যাপারে আপনার কাছে সংক্ষিপ্তভাবে জানতে চাই যে ইজারাদার হিসাবে আপনি এই শেড ঘরটি, সরকারের এই সম্পদকে রক্ষণাবেক্ষণ করার জন্য আপনি কি চিন্তা ভাবনা করছেন?
আসলে আমি 2025 সালে যেহেতু আমি নতুনভাবে বাজার ইজারাদার নিচ্ছি, আসলে আগে কারা নিচ্ছে আমি জানি না। এই সেট ঘরটি সরকারের, এই বাংলাদেশ সরকারের কোটি কোটি টাকার বিনির্মাণে এই ঘরটি হয়েছে। আজকে আমাকে এটা প্রথম আজকে দেখা। এই ঘর থেকে আমি আশ্চর্য হলাম যে এমন একটা সম্পদ এখানে সরকার করেছেন, কিন্তু এর রক্ষণাবেক্ষণ নাই। এখানে যে স্থানীয় সরকার যে ছিলেন তিনিও এটা আমার মনে হয় রক্ষা করে নাই। এলাকার যারা গণ্যমান্য ব্যক্তি ছিলেন, রাজনীতি নেতারা ছিলেন, এরা হয়তো এই কাজে কোনো অংশগ্রহণ করেন নাই। এবং কি প্রশাসনে যারা দায়িত্ব আছেন, নালিতাবাড়ী উপজেলা প্রশাসনে যারা আছেন, জেলা পরিষদ থেকে শুরু করে, আমার মনে হয় কেউ এইদিকে লক্ষ্য রাখে নাই। আমি এই ইজারাদার হিসেবে বলতে চাই যে যদি সরকারি, যেহেতু কোটি কোটি টাকার সম্পদ এখানে আছে, এখানে সরকার যদি চেষ্টা করে ভূমি অফিস এবং ইউএনও সাহেব এবং এই ভূমি রাজস্ব কর্মকর্তা যিনি আছেন, ওনারা যদি আইসা সরজমিনে তদন্ত করে এর সম্পূর্ণ একটা বিহিত ব্যবস্থা করে, আমার মনে হয় পুনরায় আবার এই বাজার সুন্দরভাবে, ঐতিহ্যবাহী ঘাটপাড়া বাজার ছিল, আবার হয়তো এটার রক্ষা করা সম্ভব। ওনারা যদি সরকারি উদ্যোগে, যেহেতু সরকার এখান থেকে কোটি কোটি টাকা যেমন ব্যয় করে, আবার প্রতি বছর এখান থেকে ইজারা দিয়ে সরকার কিছু অর্থ নেয়, এই অর্থের বিনিময়ে কিন্তু আসলে বাজারটা চলে। এখানে আমার আশাবাদী যে প্রশাসনিক কর্মকর্তা যারা আছেন, ওনারা যদি আইসা এই বাজারকে আবার পুনরায় তারা তদারকির মাধ্যমে আমাদেরকে বুঝাই দেয়, তাহলে আমরা অবশ্যই এই বাজারের সার্বিক উন্নয়নের লক্ষ্যে আমরা কাজ করবো। যেহেতু আমি এলাকারই বাসিন্দা, এই বাজার আরও ঐতিহ্যবাহী বাজার ছিল, এটা যেন পুনরায় আবার এই বাজারকে আমরা পূর্বের আস্থায় আমরা আনতে পারি, এই আমরা সার্বিকভাবে সহায়তা করব। এবং পাশাপাশি এলাকার যারা রয়েছেন, গাগপাড়, মণ্ডলীপাড়া, বেলতুল এবং কেরেঙ্গাপাড়া, গেদালাপাড়া, এই এলাকার লোকজন যদি আমাদেরকে সার্বিকভাবে সহায়তা করে, তাহলে আমরা পুনরায় এই বাজারকে আবার প্রতিষ্ঠিত করতে পারবো বিষয়ে আমি আশাবাদী। আমি এর জন্য সরকারের তরফ থেকে আমি সাহায্য সহযোগিতা চাই, এই আমার প্রত্যাশা।
সম্পর্কে বললেন, সব কিছু পরিবেশ বিবেচনা করে পরিস্থিতি দেখে বললেন। আমি পাশাপাশি আপনি একজন ইজারাদার, আপনি একজন যখন ইজারা নিয়ে আপনি যখন আপনি দলিল দস্তাবেজ পেয়েছেন, তখন কিন্তু আপনিও একজন সরকারের একজন অংশ, একজন অংশ।
জি।
আপনি সেই জায়গা থেকে, আপনার অবস্থান থেকে যে পরিবেশটা ঘাটপাড়া বাজারের সমস্তই আপনাকে নিয়ে পরিদর্শন করা হলো, আপনি দেখলেন, সমস্যাগুলি আপনি পর্যবেক্ষণ করলেন, আমরাও পর্যবেক্ষণ করলাম। সমস্ত সমস্যাগুলির ব্যাপারে ইজারাদার হিসাবে সরকারের সাথে আপনি কি ধরনের পদক্ষেপে যেতে চান এখন?
আমি যিনি এই নালিতাবাড়ির কর্মকর্তা রয়েছেন ইউনু সাহেব, ওনার কাছে আমি পরামর্শ নেব যে আমরা যেহেতু বাজার আমরা দিচ্ছেন, এই বাজারে এই অবস্থা, তিনি হয়তো আমাদেরকে একটা সৎ পরামর্শ দিবেন। ওনার পরামর্শ মতে যেহেতু আমরা ইজারা নিছি, আমাদের কাছে তো আর, যেহেতু আমি আগে বলেছি যে এই বাজারের সম্পদ অনেকেই সরকারি জায়গার মধ্যে অবৈধভাবে গড় তুলে রয়েছে, এটা তো আমাদের সরানো সম্ভব না। এটা যেহেতু ভূমি অফিস আছেন এবং ইউনু সাহেব আছেন, ওনারা এসে যদি এগুলি চেষ্টা করেন, আমার মনে হয় ওনারা দ্বারা সম্ভব। কারণ আমরা তো এক বছরের জন্য নিয়েছি, আমি চাই না এক বছরে আমরা সব কিছু করতে পারবো। যদি আমাদেরকে এমন, যেহেতু আমাদের সাথে কোনো ফোর্স নাই, আমাদের সরকারি কোনো প্রশাসনিক দায় দায়িত্ব আমাদের নাই, আমরা যেহেতু ইজারাদার হিসাবে আমরা তো এত কিছু করতে পারবো না। ওদের পরামর্শ মতো ওরা যেহেতু আমি দেখেছি গত পরশু ধরে দেখেছি যে টিউন অফিসের দিকে অনেক রাস্তার পাশে অনেক দোকান ছিল, এগুলি উঠাই দিছে। আমি মনে করি এই পদক্ষেপে অনুসারে ওই দোকানগুলি উচ্ছেদ করার জন্য সরকার পদক্ষেপ নেবে, আমরা সার্বিকভাবে আর সহায়তা করব।
কিন্তু আপনি ইজারাদার হিসাবে তাদের সাথে তো আপনার এইগুলি তাদেরকে ইনফরমেশন দিতে হবে, জানাইতে হবে, সেই ক্ষেত্রে আপনি কি দায়িত্বগুলি নেবেন?
জি জি। আমি যেহেতু বাজার নিচে আজকে আমি আপনার মাধ্যমে পরিদর্শন করতে আসছি, দেখতে আসছি, ওই সকল কিছু আমি যা ওনাদের কাছে বলবো। বলার পরে যেহেতু আমাদের কিছু কথা হয়েছে, ইউনু সাহেব বলেছেন যে তিনি এসে আমাদেরকে ভূমি অফিস থেকে বাজার কিভাবে বাজারকে নিয়ন্ত্রণ করা যায়, কিভাবে বাজারের জমি দখল করা যায়, এগুলি তিনি করবেন, এই আশ্বাস আমাদের দিয়েছেন ইতিমধ্যেই। আমরা পুনরায় আবার যাব। আজকে যেহেতু আমরা দেখলাম এই পরিস্থিতি,
মানে আজকে যে সমস্ত জিনিসগুলি আমাদের সাথে থেকে আপনি পরিদর্শন করলেন, এই বিষয়গুলি সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আপনি উপস্থাপন করে বিষয়টি জানাবেন।
জি জি জি।
ধন্যবাদ আপনাকে।